সারা রাত এখানে আমরা ছিলাম। বেলা 10টার সময় এই জায়গাতে মাছ ধরা শুরু। মাছ মারা আমাদের নেশা, ভালো লাগে, তাই হলো এই মাছ মারি। নিজেরাও খাই, অনেক মানুষের, প্রতিবেশী মানুষের দিই।
মুরব্বীদের মুখে শোনা যায় কাঁচা মাছ, কাঁচা টাকা, আর একটা না হয় নাই বললাম। এইগুলা দেখলে যাদের নেশা হয় তাদের বেঁধে রাখা এক কথায় অসম্ভব। ঝিনাইদহ জেলার মধুপুর বিশ্ব রাস্তার পাশে মাছ ধরার প্রতিযোগিতায় নেমেছে কিছু মানুষ। তাদের কিন্তু মাছ ধরা পেশা নয়, মাছ দেখলে তাদের ধরার নেশা হয়।
তাহলে আসেন আমরা খেয়ে দেখি।
এই বৃষ্টির মধ্যে মধুপুর গ্রামের বিশ্ব রাস্তার পাশেই যে মাঠগুলো আছে, সেই মাঠে জায়গায় জায়গায় পানি বেঁধে আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ঝেয়া, পুঁটি এবং ট্যাংরা মাছ, দেশি জাতীয় যে মাছগুলো আছে সে মাছগুলা কিন্তু প্রচুর পরিমাণ, মানে হিউজ পরিমাণ দেখা যাচ্ছে। মাছ মারা কিন্তু তাদের পেশা নয়, মাছ মারা কিন্তু তাদের একটা নেশা। সেই নেশায় আসক্ত হয়ে মাঠে অনেক মানুষই দেখা যাচ্ছে যে মাছ মারার কার্যক্রম চালাচ্ছে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব।
সারা রাত এখানে আমরা ছিলাম। বেলা 10টার সময় এই জায়গাতে মাছ ধরা শুরু করি।
এটি কিসের ক্ষেত, মানে কিসের জমি এটা?
এটা হলো পাট খাত ছিল,
জি জি। তা এখানে কি প্রতি বছর কি এমন পানি হয়?
এর পাশে এই যে ধান খাত। জি জি
প্রতি বছরই এমন পানি হয়? প্রতি বছর আপনারা মাছ ধরেন এখান থেকে?
জি।
তা হচ্ছে যে এবার হচ্ছে যে এখানে কি কি মাছ আপনারা পাবেন বলে আশা করছেন?
এখানে মাছ আছে ধরেন ওই ট্যাংরা, পুঁটি, কই, জিএল, তারপরে পাকাল, চ্যাং, শৈল, এগুলা।
তো প্রতি বছরের তুলনায় এবছরে মাছ একটু বেশি নাকি কম?
অন্য বছরের চেয়ে এবার একটু বেশি আছে। অন্য অন্য বাতে আজ কয়েক বছর তো পানি হয় না, এই কারণে মাছ সেইভাবে হইতো না, এবার একটু বেশি। আমরা সকালে 10টার দিক তেমন হয় 15 কেজি টেজি মাছ পাইছি। জিয়া, পুঁটি, ট্যাংরা, শৈল, চ্যাং,
এই মাছগুলোকে আপনারা নিজেরা খাওয়ার জন্য বিক্রি করেন?
নিজেরা খাবার জন্য। এই যে আইছে তারই ধরেন হাফ কেজি এক পোয়া এইভাবে দিয়ে দিয়ে দিই আমাদের গ্রামের মানুষের। মাছ মারা আমাদের পেশা না, মাছ মারা আমাদের নেশা, ভালো লাগে, তাই হলো এই মাছ মারি। নিজেরাও খাই, অনেক মানুষের, প্রতিবেশী মানুষের দিই।